তোমাদের সবার পছন্দের সেই ডিম্যান্ডিং থ্রি পিসটা রিস্টক হয়েছে। সকালে ভাবছিলাম ভিডিও করব, কিন্তু ভিডিও করা হয়ে ওঠেনি, কারণ কন্যার ঘর জুড়ে ছিল কন্যার দিদিরা। আর এখন ভিডিও করতে গিয়ে দেখছি মাত্র একটা পিস রয়েছে। যাই হোক, তবে অনেক দিদিরা এখন অবধি জানোই না যেটা রিস্টক হয়েছে, সেই জন্য আবার নতুন করে এই ভিডিওটা আমি করছি এবং এই ভিডিওতে আমি কালেকশন দেখিয়ে দেবো। এটা প্রচণ্ড ডিমান্ডিং এবং প্রচণ্ড সুন্দর একটা পিস, ঠিক আছে? চলো ফার্স্টে এটা দিয়ে শুরু করি, ঠিক আছে? এটা আমি যদিও আগের দিন দেখলাম রিস্টকের আইটেম রয়েছে, তবুও আমি এটা দিয়ে শুরু করবো কারণ এটা ডিম্যান্ডও প্রচুর রয়েছে, ঠিক আছে? ডিম্যান্ডের কারণে কিন্তু কালেকশন রিস্টক হয়। আমাদের আজকের ভিডিওর ফার্স্ট কালেকশন রিস্টকের কালেকশন। এটা খুব সুন্দর দেখতে, ঝটাপট করে দেখিয়ে দেবো। এই আছে পিসটা, অপূর্ব সুন্দর। যারা পাওনি তারা কিন্তু ঝপাঝপ হোয়াটসঅ্যাপ করো। এটা খুব বেশি ডিটেলস দেখানো দরকার নেই, কারণ আগের ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছিলাম। এই আছে প্যান্টটা, প্যান্টটা ফুল ইলাস্টিক করা রয়েছে। এই আছে ফুল ইলাস্টিকের প্যান্ট। আর দোপাট্টাটা আমি খুলে দেখাবো। কটনের উপর যাচ্ছে, ভীষণ ভীষণ সুন্দর দেখতে, একদম মাল কটন যাচ্ছে, মানে একদম ব্যাপক স্ট্যান্ডার্ড একটা পিস, ঠিক আছে? চলো, এই আসছে হচ্ছে ওড়নাটা। ওড়না ড্রেস মিলে এটা একদম ফাটাফাটি। হ্যাঁ, মানে এই ড্রেসটা যে এত ডিম্যান্ডিং হতে পারে আমি এটা কখনো ভাবিনি। এরকম একটা কালার, এটা খুব নিউট একটা কালার, এটা যে এত পছন্দ হবে, ইভেন আমি যখন পরেছিলাম আমার নিজেরও বড্ড ভালো লেগেছে। দেখো এই আছে পিসটা, ফাটাফাটি দেখতে। প্রাইস আছে এটার ওয়ান সেভেন নাইন ফাইভ। এটা তোমার টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, ঠিক আছে? সতেরোশো পঁচানব্বই হচ্ছে প্রাইস, তারপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট করলে কত হচ্ছে আফটার ডিসকাউন্ট আমি সেটা একটু দেখে বলে দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে সতেরোশো পঁচানব্বই মাইনাস টেন পার্সেন্ট, আচ্ছা ওয়ান সিক্স ওয়ান ফাইভে বুক করবে, ষোলোশো পনেরো টাকাতে বুকিং করবে। অপূর্ব সুন্দর এই কালেকশনটা। অনেক দিদিরাই আমাদের কাছ থেকে সোল্ড আউট শুনেছে, তারা প্লিজ একটুখানি কন্ট্যাক্ট করে নিও। এটা কিন্তু এখন অ্যাভেলেবেল রয়েছে। এই আছে হাতার পাটটা, দুর্দান্ত সুন্দর দেখতে। এখানটা রয়েছে পুরো হ্যান্ডওয়ার্ক করা, পুরো সুতো দিয়ে কাজ করা রয়েছে, খুবই খুবই প্রিটি এবং রয়েছে রিয়েল মিররের কাজ। যদি আমি একটু নিচের দিকটা দেখি তো দেখবো এখানটাতে খুব সুন্দরভাবে কিন্তু হাইলাইট করা রয়েছে সিকুইন এবং সুতো দিয়ে। কোনো সিকুইন কিন্তু পেস্টিং নয়, সব কিন্তু এরকম সুতো দিয়ে করা রয়েছে। হ্যাঁ, অপূর্ব, মানে এটা না, এটা যেন সবার থেকে আলাদা। অনেক কালেকশন থাকে যেগুলো হচ্ছে খুব কমন হয়ে যায়, কিন্তু এই কালেকশনটা সব থেকে আলাদা। এবং এটা পরে যে কি লেভেলের কমফোর্টেবল ফিল করেছিলাম আমি, চিন্তার বাইরে। আচ্ছা, এই আছে পিসটা। হ্যাঁ, ব্যাক সাইডটা এটা দেখালাম, ফ্রন্ট সাইডটা হচ্ছে এটা। ফ্রন্ট ব্যাক একই রকম, শুধুমাত্র ফ্রন্ট সাইডে হাইলাইট রয়েছে আর ব্যাক সাইডে হাইলাইট নেই। চলো ষোলোশো পনেরো টাকাতে ঝপাঝপ বুকিং করো। এরপর দেখাবো আরও একটা পিস টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে, ঠিক আছে? আচ্ছা, এটাও হচ্ছে সতেরোশো পঁচানব্বই টাকা, এটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাবে। ও মাই গড, এটা কোনো কথা? ও আচ্ছা, এটা টু পিস, টু পিস রয়েছে এটা। হ্যাঁ, এটা থ্রি পিস নয়, এটা টু পিস রয়েছে। One seven nine five, twenty percent ডিসকাউন্টে ওয়ান ফোর থ্রি সিক্সে বুকিং করবে, চোদ্দোশো ছত্রিশ টাকায়। দেখো অনেক দিদিরা বলেছো না টু পিস দাও একটু ডিজাইনারের মধ্যে, তো এটা দেখে নাও, খুব দারুণ দেখতে। এটা কিন্তু ফুল হ্যান্ডওয়ার্কের ওপর যাচ্ছে। এইখানটা দেখো খুব সুন্দর পার্ল বিডস, জরি, সিকুইন, কারদানা এই সমস্ত কিছু দিয়ে সুতো গোটাপাত্তি দিয়ে এখানটা ওয়ার্ক রয়েছে। এটা হচ্ছে গলার কাছে নেকলাইনটা, নেকলাইনটা কিন্তু ব্যাপক সুন্দর দেখতে। আর এই আছে কালারটা, এই কালারটা বড্ড বেশি আনকমন একটা কালার। এক্স্যাক্টলি তোমরা যেমনি ক্যামেরায় দেখছো তেমনি আর কি কালার পাবে। নিচের পার্টটা যদি একটু দেখো, এখানটা এত বেশি কালারফুল, মানে উপরটা যেহেতু একটু লাইটের মধ্যে যাচ্ছে, নিচ পার্টটা কিন্তু ভীষণ সুন্দরভাবে কালারফুল একটা প্রিন্ট রয়েছে এবং তার সাথে রয়েছে কারদানা দিয়ে খুব সুন্দরভাবে ওয়ার্কটা করা। মানে এই ওয়ার্কটাই যেন এই ড্রেসটার একদম হৃৎপিণ্ড, এত সুন্দর দেখতে, ঠিক আছে? ফাটাফাটি দেখতে এই পিসটা কিন্তু জাস্ট মিস করো না। আচ্ছা, হাতাতেও সুন্দর প্রিন্ট রয়েছে, এই প্রিন্টটা কিন্তু ড্রেসটাকে অনেক বেশি সুন্দর করে তুলেছে। এটা আছে হাতের প্রিন্টটা, হ্যাঁ খুবই দারুণ দেখতে। আর এটা আসছে প্যান্টটা, প্যান্টটা একটু দেখায়, প্যান্টটা কিন্তু একদমই প্যারালাল প্যাটার্নের ওপর যাচ্ছে। এই আসছে প্যান্টটা, হ্যাঁ ফাটাফাটি দেখতে, সেম কালারের ওপর যাচ্ছে। এটার প্রাইস আছে one seven nine five, twenty percent ডিসকাউন্টে ওয়ান ফোর থ্রি সিক্সে বুকিং করবে। নেক্সট একটা থ্রি পিস দেখাচ্ছি, এটাও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে তোমরা পাবে। এটার দাম হচ্ছে two two double nine minus twenty percent. এটা বুকিং করবে হচ্ছে ওয়ান এইট থ্রি নাইন, আটশো উনচল্লিশ টাকাতে, ঠিক আছে? ওয়ান এইট থ্রি নাইনে বুকিং করবে। ফাটাফাটি দেখতে, বাইশশো নিরানব্বই হচ্ছে এটা অ্যাকচুয়ালি প্রাইস। ভীষণ ভীষণ সুন্দর। এই আছে পিসটা ভিসকাসের ওপর যাচ্ছে, আর এটা সাইজ যাচ্ছে thirty eight, forty, forty two, forty four and forty six, ঠিক আছে? তোমাদের যার যার পছন্দ ঝপাঝপ অর্ডার করবে। কালারটা দেখো কত সুন্দর, একদম রাস্ট কালারের ওপর যাচ্ছে। নিচটাতে এরকম সুন্দর হাইলাইট করা রয়েছে, এই হাইলাইট পার্টটা কিন্তু ব্যাপক সুন্দর দেখতে। দেখো এই আছে পিসটা, হুম খুব সুন্দর ফুল কাঠদানা দিয়ে কিন্তু ফুলগুলোকে ওয়ার্ক করা রয়েছে, হাইলাইট করা রয়েছে। এই পার্টটা দেখো, এখানটা কত সুন্দরভাবে হাইলাইট করা রয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে, অনেক বেশি মানে আকর্ষণ করার মতন একটা কালেকশন হচ্ছে এটা, হ্যাঁ। আর সফট কতটা জাস্ট দেখে নাও। এই আসছে এটার সফটনেস, ওয়াও আনবিলিভেবল। মানে এরকমভাবে একটা থ্রি পিস, এত বড় মাপের একটা থ্রি পিস জাস্ট তো হাতের মধ্যে এসে গেল, ঠিক আছে? অপূর্ব সুন্দর দেখতে। এই পিসটার প্রাইস যাচ্ছে কিন্তু two two nine nine, twenty percent ডিসকাউন্টে ওয়ান এইট থ্রি নাইনে পাবে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা, দেখে নাও। এটা পরলে তোমার ফিল হবে না যে তুমি কিছু পরেছো, এটা এত মানে লাইট ওয়েট এবং এত বেশি কমফোর্টেবল। আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা যেমনি হয় অমনি আছে প্যান্টটার। এটা আছে দোপাট্টা, দোপাট্টাটা দেখো অনেক বেশি সুন্দর। এই প্রত্যেক কটা ড্রেস তোমাকে এত বেশি ক্লাসি লুক দেবে না। এই দেখো, এটা হচ্ছে ওড়নাটা, খুবই খুবই প্রিটি দেখতে। প্রাইস যাচ্ছে কিন্তু ওয়ান এইট থ্রি নাইন। আজকের ভিডিওতে আমি একটু বেশি প্রাইস বলে ফেলছি এটার, কেন বলছি কি জানি। দেখো এই আছে পিসটা, মাঝে মাঝে আমি ভাষা হারিয়ে ফেলি, কি বলবো কি বলি, তারপর মনে হয় যে শুধু প্রাইসই বলি। আচ্ছা দেখো এই আছে পিসটা, প্রাইস আবার প্রাইস না, প্রাইস একদমই বলবো না। এই আছে পিসটা ভালো লাগলে স্ক্রিনশট নাও, দেন হোয়াটসঅ্যাপ করো, হোয়াটসঅ্যাপ নাম্বার পাবে আমাদের ভিডিওর শেষে। যাচ্ছি আমাদের পরবর্তী কালেকশন, এটা আবার স্টকের প্রোডাক্ট রয়েছে, এটা হচ্ছে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্টে তোমরা পাবে। এই কালেকশনটাও দেখানো দরকার, কারণ তোমরা অনেকজন চেয়েছো যাদেরকে দিতে পারিনি, তো আমি ভাবলাম একটা ভিডিওতে দেখিয়ে দিই। চলো এই আছে পিসটা, হ্যাঁ এটা থার্ড টাইম রিস্টক হয়েছে বুঝলে, এটা একটা বড্ড ডিম্যান্ড পেয়েছে। এবং এই কালারটা দেখো কি দারুণ, এটা হচ্ছে প্যান্টটা। হ্যাঁ এই প্যান্টটা কিন্তু একদমই কিন্তু ওই পেন্সিল প্যান্ট নয়, এরকম প্যারালাল প্যান্ট যাচ্ছে। এটা হচ্ছে একটা পা, এবার যদি দুটো পা আমি দেখাই তো এই যে, ঠিক আছে সরিয়ে দিলাম। এবার দেখাবো ওড়না সহ এই পিসটা কতটা সুন্দর দেখতে লাগছে। চলো two one nine nine fifteen percent ডিসকাউন্টে পাবে হচ্ছে ওয়ান এইট সিক্স নাইনে, ঠিক আছে ওয়ান এইট সিক্স নাইনে। দেখো কালেকশনটার এই যে ফ্লোরাল প্রিন্টটা, এই প্রিন্টটা দেখার মতন সত্যি। এই প্রিন্টটা মানে এই প্রিন্টটাই যেন এই ড্রেসটাকে অনেক বেশি সতেজ করে তুলেছে। এই প্রিন্টটা, এই কালারটা, মানে সব কিছু মিলিয়ে মিশিয়ে যেন ড্রেসটা অনবদ্য। এই আছে পিসটা, এটাও কিন্তু যাচ্ছে ভিসকসের ওপর, ফাটাফাটি দেখতে, জাস্ট কিচ্ছুটি বলার নেই এই কালেকশনগুলো নিয়ে। এগুলো অনেক সুন্দর, অনেক দিদিরা অলরেডি নিয়েছো, মানে আমাদের আগের স্টকগুলো থেকে যারা নিয়েছো, যদি আমার এই ভিডিওটা দেখে থাকো কমেন্ট সেকশনে প্লিজ জানিও কেমন লেগেছে, আর যদি পরে থাকো তাহলে কেমন আরাম লেগেছে সেটা একটু বলো, ঠিক আছে। যাচ্ছি আমাদের আজকের ভিডিও শেষ কালেকশন এবং আমার পরা এই অপূর্ব সুন্দর পিসটা একদম হচ্ছে বাটার কালারের উপর যাচ্ছে, কটনের একটা পিস, মাল্টি কালারের প্রিন্ট, মানে সব মিলিয়ে মিশিয়ে একদম দুর্দান্ত। এই যে মাল কটনের ওপর যাচ্ছে, এক্সক্লুসিভ একটা পিস। মানে আমি এটা সম্পর্কে কি বলবো আমি জানি না, আমি মাঝে মাঝে পাগল হয়ে যাই এগুলো যখন আমি পড়ি, আমার ফিল আসে ওয়াও, জাস্ট ওয়াও। তো চলো এটা হচ্ছে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্টে তোমরা পাবে ওয়ান ফাইভ টু ফাইভ, পনেরোশো পঁচিশ টাকাতে পাবে। হ্যাঁ দুর্দান্ত সুন্দর, মানে এটা কটন, কিন্তু কটনের কোয়ালিটিটা এতটাই ভালো, তোমরা যখন পাবে হাতে তোমাদের ফিল হবে না এটা কটন, ঠিক আছে। আর যখন পরবে তখন তো মনে করো এটা ছেড়ে আর অন্য কিছু পরতে ইচ্ছা করবে না, ঠিক আছে, এতটুকু বলবো। এবং এইটা যেটা কথাটা বললাম আমি একদম স্বচ্ছ, এর মধ্যে কোনো রকম ভেজাল নেই, ঠিক আছে, যেটা বললাম এটাই হবে, যখন তোমরা হাতে পাবে তখন আমায় বলবে। চলো এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা এই ওড়নাটা বোধহয় একটু চেঞ্জ আছে, আমি যেটা পরেছি আর এটা একটু চেঞ্জ আছে নাকি? না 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 একই আছে, কেন চেঞ্জ থাকবে? এই তো দেখো, এই যে আমি ভাবছিলাম কি করে চেঞ্জ হয়, এই দেখো এই আছে পিসটা, এত লাইট একটা কালারে এত ডার্ক কালারগুলো ইউজ করা হয়েছে, সব মিলিয়ে মিশিয়ে এটাতে আমি এই থ্রি পিসটাকে আমি হান্ড্রেডে হান্ড্রেড দিচ্ছি, কেননা এটা অসম্ভব সুন্দর। আর তুমি বা তোমরা যারা পরবে তোমাদের নিজেদের এত বেশি প্রিমিয়াম লাগবে না, এটা পাওয়ার পরে আমাকে একটা করে ফিডব্যাকের ফটো কিন্তু দিও, এটা আমার রিকোয়েস্ট, ঠিক আছে? অপূর্ব সুন্দর, এটার দাম ছিল one seven nine five, fifteen percent ডিসকাউন্টে ওয়ান ফাইভ টু ফাইভে বুকিং করবে। Size thirty eight, forty, forty two, forty four পর্যন্ত পাবে। চলো, আমাদের সমস্ত প্রোডাক্ট অল ওভার ওয়ার্ল্ডে ডেলিভারি হয়, তাই তোমরা যে যেখান থেকে দেখো না কেন কন্যার এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিজেদের ওয়ার্ড্রোপে রাখার জন্য বা নিজেদের স্পেশাল দিনকে আরও সুন্দরভাবে সাজিয়ে তোলার জন্য অবশ্যই কন্যার সাথে কন্ট্যাক্ট করতে হবে। এবং কন্যার বুকিং নাম্বার প্রত্যেকটা ভিডিও শেষে দেওয়া থাকে। তোমরা যদি চাও কন্যা টিমের সাথে ডিরেক্ট কথা বলে অর্ডার কনফার্ম করতে, সেক্ষেত্রে সকাল সাতটা থেকে রাত বারোটার মধ্যে যে কোনো সময় তোমরা ফোন করে নিও। তবে কেউ হোয়াটসঅ্যাপে ভয়েস কল বা ভিডিও কল করো না, শুধুমাত্র ফোন কল করো। আর আর কিচ্ছু বলার নেই, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, কন্যার সঙ্গে থেকো। Thank you.